সোমবার ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফলাফল নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় agartala স্থিত শিক্ষা ভবনে। মূলত গত পঁচিশে এপ্রিল গোটা রাজ্যে প্রায় পনেরোটি কেন্দ্রে এবছরের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা শুরু হয়েছিল। সেই সূত্রে এবছরের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ হাজার ছয়শো ছয়ত্রিশ জন। এর মধ্যে পিসিএম গ্রুপে ছিল দু হাজার ছয়শো ছয় জন এবং পিসিবি গ্রুপে ছিল চার হাজার ছয়শো উননব্বই জন পরীক্ষার্থী। পিসিএম গ্রুপে মূল সর্বোচ্চ নাম্বার প্রাপ্তের সংখ্যা তিনজন এবং পিসিবি গ্রুপে মূল সর্বোচ্চ নম্বর প্রাপ্তির সংখ্যা তিনজন। এমনকি ওই দিনের সাংবাদিক সম্মেলনে পিসিএম এবং পিসিবি গ্রুপে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পরীক্ষার্থীদের নাম সহ তাদের মোট নাম্বার সাংবাদিকদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরেন ত্রিপুরা বোর্ড অব জয়েন্ট এন্ট্রান্সের চেয়ারম্যান রাজা চক্রবর্তী।
জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটি হয় টোয়েন্টি ফিফথ এপ্রিলে। এবার এ রাজ্যে এই পরীক্ষাটি হয় পনেরোটি কেন্দ্রে। সেই পরীক্ষার ফল আজকে আমাদের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং তিনটি ওয়েবসাইটে আমরা এই ফল একসাথে প্রকাশ করেছি। এবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল পাঁচ হাজার ছয়শো ছয়ত্রিশ জন, five six three six numbers. P C M গ্রুপে ছিল two six zero six numbers candidates আর পিসিবি গ্রুপে ছিল four six eight nine numbers candidates. আমাদের জয়েন্ট এন্ট্রান্সের পিসিএম গ্রুপে যে প্রথম তিনজন র্যাঙ্ক হোল্ডার্স, তাদের নাম আমরা বলছি। এরা হলো দীপায়ন কর্মকার, roll number three two nine six, Ayushman Saha, roll number three four two five এবং Uday Saha, roll number two nine two four.